নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। আজকের দিনটা অনেকটা সকাল, দেখুন এখন বাজে হচ্ছে 7:45। তো এখন থেকেই শুরু করলাম। আজকে তো জন্মাষ্টমী, তো সবাইকে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর আমি আজকে সকাল সকাল একটু রেডি হয়ে গেছি। আমাদের বাড়িতে অনেক আগে, মানে আমার যখন শাশুড়ি মা বেঁচে ছিলেন তখন আমাদের বাড়িতে জন্মাষ্টমী উৎসব পালন করা হতো, মানে বেশ ভালো করেই হতো। কেন এসব শাশুড়ি মা কীর্তন, জন্মাষ্টমী এসব সব করতো। কিন্তু তারপরে উনি চলে যাওয়ার পরে আস্তে আস্তে মানে সেটা আর কেউ ধরে রাখা হয়নি। তাও যদি বলা যায় আমার ন যা, ও নতুন করে এই কয়েক বছর ধরে আবার করে, কিন্তু ও তো এই বাড়িতে থাকে না, ও আমাদের একটু দূরে থাকে, তো আমাদের বাড়িতে হয় না। এবার দিয়াদের বাড়িতে তো গোপাল আছে, আপনারা সবাই জানেন। তো দিয়াদের বাড়িতে তো বড় করে হয় জন্মাষ্টমী, কিন্তু এবছর তো ওদের বাড়িতে কিছু হবে না। তো আমি ভাবলাম আমাদের বাড়িতে তো আগে হতো, তো এবছর যদি আমি, আর যেহেতু আমার ছেলেরও জন্ম হচ্ছে জন্মাষ্টমীর দিন, আর যেহেতু রব আগের বছর জন্মাষ্টমীর দিন হয়েছে, ডেট হিসাবে নয়, ডেট তো ছিল 26শে আগস্ট, কিন্তু আজকে তো 16ই আগস্ট। তো জন্মাষ্টমী যেহেতু আছে আর ওদের দুজনারই জন্ম, তো ভাবলাম যে যদি বাড়িতে পুজো করাটা তো খারাপ কিছু নয়, নতুন করে করা যায়। আর এটা নতুন করে না, আগে আমাদের বাড়িতে হতোই, এই বাড়িতে, বাপের বাড়িতে নয়। তো ভাবলাম যদি অল্প স্বল্প করে আমি একটু রেডি করে দিই, দিয়া পুজোটা দেয়, তাহলে ভালোই হয়। তো আর দিয়া এটাও বলছিল যদি একটু রেডি করে, ওর মা তো আর কিছু এবছর করবে না, বললো গোপাল তাহলে কিছুই খেতে পাবে না ওদের বাড়িতে, যেহেতু গোপাল আছে। তো সেই জন্য যদি মানে ইচ্ছে আছে রেডি করে অল্প করে সব রেখে দিয়ে ওদের বাড়িতে নিয়ে যাওয়ার। কতটা কি হবে এখন জানি না, কিন্তু ইচ্ছে আছে, ইচ্ছে থাকলে উপায় হয়, এটাও সবাই জানে। তো সেই হিসাবে ভাবলাম একটু গিয়ে অল্প অল্প করে যেটুকু পারি কিনে নিয়ে আসি, তো বাড়িতে করব, আমাদের এখানেও দেবে, আর যদি ওই বাড়িতে যাওয়া হয় নিয়ে যাবে গোপালকে দেওয়ার জন্য। আর গোপাল খেতে চাইলে ঠিক গোপাল ব্যবস্থা করে নেবে। তো আজকে সারাদিন সাথে থাকুন, দেখুন কি করি কি না করি। আজকের আর অন্য কিছু ভিডিও আনবো না, এই জন্মাষ্টমী উপলক্ষে যেটুকু হয় সে ছোট্ট করে হোক আর যাই হোক সেটুকু আপনাদের সামনে তুলে ধরবো। তো সাথে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো চলুন যাই, আমি বেরিয়ে পড়ি, 8টা বাজতে চললো। বাজার থেকে যাই, অল্প অল্প করে যা পারবো নিয়ে এসে, কারণ এটা আবার রেডিও করতে হবে, ও পুজোও দেবে, তারপরে আবার যদি যাওয়া হয়, তো এইসব সব আছে একে একে। তো সাথে থাকুন সারাদিন। আর কি বাজার থেকে নিয়ে আসছি দেখি, সেগুলো আপনাদেরকে এনে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সাথে থাকুন।
আর কার কার বাড়িতে জন্মাষ্টমী পুজো হয়, কিভাবে হয়, কি কি, মানে সবার বাড়িতে তো বড় করেই হয়, ছোট বড় যেভাবেই হোক কীভাবে করবেন সেটাও কমেন্ট করে জানাবেন বা শেয়ার করবেন। তো চলুন যাই, বেরিয়ে পড়ি। বাজার থেকে নিয়ে এসেছি। আর সুজি আর ময়দাটা শুধু কিনিনি, কেন গোটা প্যাকেট রয়েছে, নিয়ে এসেছি। দেখুন একটা তাল, 5 রকম ফল, দুধ, দুটো ক্যাডবেরি, ফুল, এখানে আছে মালা, এখানে আছে কাজু কিশমিশ, মিছরি, আর এটা হচ্ছে কেশর। এই যে, আর এই যে সোনার জন্য নিয়ে এসেছি, জন্মাষ্টমীতে পরবে চান করে একটা গেঞ্জি প্যান্ট। তো এই নিয়ে এলাম ঝটপট গিয়ে গেলাম। এই দেখুন 9টা বাজেনি চলে এলাম, কতক্ষণ আর লাগে। আর আজকে বাজারে সকাল সকাল ভিড়ও আছে, সব জন্মাষ্টমীর বাজার করছে। আর এই যে ঘি, তো এইসবই নিয়ে চলে এসেছি। এবার ছাদে আমি কাঁচাটা চালিয়ে দিয়ে এসেছি, যাই ওগুলো মেলে পুজোর বাসন টাসনগুলো একটু ধুয়ে রেখে দিয়ে আসি। তারপরে এসে আগে ভাবছি একটু রান্নাবান্না আজকে করে নেবো, তারপর এগুলোতে হাত দেবো, তো ওর জন্য এখানেই রেখে নিলাম। রান্নাবান্না করে স্নান করে তারপরে তাল ছাড়াবো, তারপরে সুজি লুচি যা যা করবো তখন করে নেবো। তো এগুলো এখন থাক, আমি চলে যাই ওপরে। চালিয়ে দিয়েছিলাম বলে ভাগ্যিস কাঁচা হয়ে গেছে। আজকে সকাল থেকে কাজ করছি, এখানে মেলে দিলাম, এগুলো একটু উজালা দেবো বলে রেখেছি। চলে এসছে রাধিকা, আজকে বলেছিলাম সকাল সকাল এসে এঁটো বাসন ধুয়ে দিতে। আর এই যে পুজোর বাসন নিয়ে এসেছি, এগুলো সব ধুয়ে নেবো। আর এই যে বাড়িরও ফুল তুলেছি। ঘরের আজ অল্প স্বল্প রান্নাবান্না করে এই যে সব নতুন বাসন এই যে বার করে, তালটা কিন্তু খুব সুন্দর দেখুন, একদম মিশমিশে কালো, একদম ছাড়িয়ে এই যে ধুয়ে রেডি করে নিয়েছি। তো এবার ঘষে নেবো, দেখি অল্প করেই ঘষবো, কারণ এতটা ঘষতে অনেক সময় লেগে যাবে। আমার ঘরের কাজ করে স্নান ফ্নান করতে করতে 12:30 দেখুন বেজেই গেছে। এই যে তো অল্প করেই ঘষবো, কেন দেখি কয়েকটা আইটেম করবো তো, যার জন্য অল্পই এখন ঘষে নেবো, পরে আবার করা যাবে। আজকে শুধু পুজোর মতন আমাদের বাড়ির আর দিয়াদের বাড়ির মতনই করবো। একটা আটিতেই গুলে দেখুন কতখানি হয়ে গেছে, অনেকটা হয়ে গেছে। তো আমার আজকের পুজোর মতন, এর থেকে বেশি লাগবে না। এই যে দুটো রেখে দিলাম, ফ্রিজে ভরে রেখে দেবো, কালকে আবার গুলে করা যাবে। একদম দেখুন কি সুন্দর রঙটা, দারুণ রঙটা। তো আর এই নারকেল, অর্ধেকটা নারকেল দেবো, এটুকুর জন্য বেশি লাগবে না। একবার এই থালাটার মধ্যে কুড়ে নেব। একটা এই যে নারকেলও কুড়িয়ে নিলাম। তো এবার এটা পটপট করে একটু আগে মেখে রেখে দিই, তারপর ভাজবো। মোটামুটি রেডি করে নিলাম। এই যে এটা দিয়ে লুচি করব। এই যে ময়দা দিয়েছি, এই তালের বড়ার জন্য ময়দা, নারকেল কোড়া, একটু মৌরি দেবো, আর একটুখানি সুজি দিয়ে দিলাম, তাহলে ক্রিস্পি হবে। আর একটু সুজি খালি করব, মানে এমনি আলাদা করার জন্য।
আর এই যে একটু পায়েস করবো, তো একটু গোবিন্দভোগ চাল ভিজিয়েছি, চিনি, তো আর এই যে পায়েসের কিশমিশ, কাজু, তো সব রেডি করে নিয়েছি। তো এবার একে একে এগুলো আগে মেখে রেডি করে নিই। এই যে নারকেল কোড়া, ময়দা, এটা সুজি, এটা চিনি, মৌরি, এটা একসঙ্গে করে মেখে নিই আগে। এই যে মাখা হয়ে গেছে, ময়দাটাও মেখে নিয়েছি অল্প করেই, বেশি তো করবো না, অল্প করেই করব। তো এখানে এই পাত্রটা বসিয়ে দিয়েছি, তো তেল দিয়ে দিয়েছি। আগে লুচিটা ভেজে নেবো, তারপর বড়াগুলো ভাজবো। আর এই যে বেলে নিচ্ছি, তেলও গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটা করে। এগুলো কি সুন্দর হচ্ছে দেখতে, একদম ছোট্ট ছোট্ট করে করছি, পুজোয় এরকম দিলেই ভালো লাগে, বেশি লাল করব না। প্রথমে দুটো একটু লাল হয়েছে, কেননা তেলটা গরম হয়ে গেছিলো। সবগুলো ভাজা হয়ে গেছে। এটা একটু ভালো করে চিনিটা গলে গেছে, মিক্স করে নিলাম ভালো করে। এবার একটা একটা করে এগুলো দিয়ে দেবো। সব ভাজা হয়ে গেছে, লুচি হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা একটু ভেজে নিচ্ছি, একটু এলাচের বীজ, এই যে দানাগুলো দিয়ে দিচ্ছি। সুজিটা নামিয়ে নিচ্ছি, জমেও গেছে, বরফির মতন কেটে নিয়েছি। এখানে আবার এটাকে ধুয়ে আবার পায়েসের জন্য দুধটা বসিয়েছি। এক প্যাকেট দেবো আমুলের গুঁড়ো দুধ, একটু এলাচ দানা দিয়ে দিই গন্ধের জন্য। আর তো দেবো কাজু কিশমিশ রেডি করাই আছে। দুধটা ফুটুক, চাল দেবো, নিয়ে পায়েসটা করবো, তারপরে মাখনটা বানাবো। মাখনটা আবার বানিয়ে নেবো, তো চলুন শেয়ার করি। এই যে ঘি আজকে নিয়ে এসেছি, তো 1 কাপ মতন ঘি দিয়ে দিলাম। আর এখান থেকে এই যে কিউব বরফ, এই যে এখান থেকে তুলে নিলাম। তো আরও কয়েকটা দিয়ে দেবো, দিয়ে 2-3 মিনিট এটাকে একটু হাত দিয়ে এরকম এরকম করে নেবো, বেশিক্ষণ লাগবে না। এই যে এইভাবে করে নিলে আস্তে আস্তে রঙটা সাদা হয়ে গিয়ে মাখন হয়ে যাবে। রঙটা আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপরে বরফ হয়ে যাওয়ার পরে বরফ যেগুলো থাকবে তুলে ফেলে দেবো। দেখুন দেখুন মাখনের কালার এসে গেছে। এই যে বরফ এখনও আছে, এটা ঘোরাতে ঘোরাতে পুরো আরও ফেনা ফেনা হয়ে যাবে। দেখুন পুরো সাদা হয়ে গেছে। এই যে দেখুন পুজো হয়ে গেছে। আমি নিচে ছিলাম, আসতে পারিনি, সব রেডি করে দিয়ে। কারণ হচ্ছে সোনাকে খাওয়াতে হলো, ওকে খাইয়ে ঘুম পাড়ালাম। এই দেখুন করেছিলাম এই যে পায়েস, সবই আপনারা দেখেছেন। এই যে মাখনটা কি সুন্দর হাতে বানিয়েছি। আর বানিয়েছি এই যে সুজি আর 5 রকম ফল, আর এই যে লুচি, তালের বড়া।
তো ভালোই হয়েছে। এবার ওদের বাড়িতে যাব, কিন্তু দিয়ার শরীরটা খারাপ লাগছে। তারপর বাবানও গাড়িটা ঠিক করতে দিয়েছে, আনতে গেছে তো, তো নিয়ে এলে তারপর বেরোবো। তো কার কার বাড়ি জন্মাষ্টমীর পুজো হয়েছে? আমাদের তো জন্মাষ্টমীর গোপাল নেই, তাহলেও জগন্নাথ, বলরাম, সুভদ্রা আছে, রাধাকৃষ্ণ আছে, আর বাকি তো মা লক্ষ্মী সব ঠাকুরই আছে, সাই বাবা, সন্তোষী মা, মা বৈষ্ণোদেবী, মা মনসা, ভোলানাথ সবাই রয়েছে, বাবা লোকনাথ, এদিকে কার্তিক, সরস্বতী, উপরে মা তারা। তো যাই হোক, একটা ভালো দিনে সবাইকে একটু ছোট্ট করে ভোগের আয়োজন করতে পেরেছি। আমি করতে পারার মালিক নই যদিও, তারাই তাদের নিজেদেরটা ব্যবস্থা করে ঠিক করিয়ে নিয়েছে। ওদের বাড়ি গিয়েও পুজো টুজো দেবো আমি আর দিয়া মিলে, কেন গোপাল নালে না খেয়েই থাকবে বছর, কেন ওর মারা তো দেবে না, ওদের কাল ওষুধ। তো সেটাও আপনাদেরকে দেখাবো।
সেই তো আগের বারে বুড়া হলো, তাই বুড়িয়া বলে হ্যাঁ হ্যাঁ যাও দিদাকে, এই যে দিদুনকে সান্ত্বনা দাও।
ওই যে গেছে, ওই যে কাঁদছে বোঝা যাচ্ছে। কি হয়েছে মা? কি হয়েছে মা? দিদুন কাঁদছে মা, দিদুন কাঁদছে। বল চিন্তা করো না, আমি আছি, দাদারা আছে। হ্যাঁ, আমরা এসে এসে ঘুরে ঘুরে দেখে যাবো।
তাই তো, তোমরাই তো আমাদের বট গাছ। আমার তো যা হওয়ার হয়ে গেছে, তোমরা
মামা
আমি তাই বলছি,
বাইচা দিয়া থাকলা তোমরাই।
খেয়েছে ও?
হ্যাঁ খেয়েছি। আমি তাই বলছি, বীর কত সুন্দর সুন্দর কথা বলে, তুই বলবি তো এরকম আমার সাথে কথা, আমাদের বীর কত মায়া ভারী।
দেখি ওকে একটু ভালো জায়গায় বসাতো যাতে দুজনের একসাথে ফটো তোলা যায়। এরা ওইখানে যা।
হ্যাঁ, কে দেখো এটা এসে।
হয়
জাঙ্গিয়াটা না ওখান থেকে।
আকাশ দিবে, আকাশ দিবে,
কি দেবো? জাঙ্গিয়া।
বাবারে,
আকাশ দিতে আসছে, একটু এসিটা ছেড়ে দিন। আসো। এতক্ষণ একটু পড়ে না যে
দিয়া বলতে যাচ্ছিলাম তখনই ও হাঁচি দিল।
কি হয়েছে বেটা?
সত্যি হাঁচি।
এই বসবে না, সব ধরে ধরেই করবে।
আর তো দুঃখ নেই তো? হ্যাঁ বলছি আর দুঃখ নেই তো যে রঘু দাদাকে এবার কেউ কিছু দেবে না, ওর খুব ওর দুঃখ হচ্ছিল দিয়ার, তাই বলছি আর দুঃখ নেই তো?
এই বোচা বোচা বোচা। হ্যাঁ ও কানটা ছিল জানো, শুধু গোপালের ছবি পাঠিয়ে দিয়েছে
কিরে
যায় না কে মুখ দেখ ভালো করে।
আর কাঁদছে। উড়িয়া ধর আকাশ দিদাকে একটু পাখাটা ছেড়ে, অনেকগুলো হচ্ছে না।
বলে দিই, একটু বলো একটু মালিককে বলে আসতে পারবি? বলে একটা বৌদিকে ফোন করে বলতো কালকে জেঠির জন্য একটা মালা আনতে, কালকে রোববার না, ওরা গেছে তো ফুল আনতে, ফুলের মালা নিয়ে আসে জেঠির জন্য।
ওই দেখ আসনটা নিয়ে ওই দেখ ধরে বা দাঁড়াবে। ওই দেখো ওই দেখো ওই দেখো
আকাশ দিলে তো গরম লাগছে অত
হ্যাঁ, না না, গরম লাগছে না।
এই যে এইখানটায় বসো, এই খাটটার উপর বসো।
এখানটা বসো না, আকাশ দিয়ে এখানটা বসো, একটু একটু খাও না, গরম
এইখানটায় আয়।
আর বসো না
আপনার শরীর ঠিক আছে?
প্লেন জল। দূর আমার তুমি, আমার তুমি বসো এখানে, এখানটা বসো, হাওয়া লাগে।
বাবু, একটু চেপে দাও।
বলছে দূর, এ বলছে দূর আমার শরীর। ওই দেখ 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 দেখ,
প্লেন জল।
দে না, ওরা একটা ফটো তুলে দে না আমার ফোন দিয়ে, দুজনের একসাথে এমন ভাবে যাতে ও আর পড়বে না মা, ও খুব মাতবর।
এই পড়বে রিয়া। এই দেখ না, এটা আবার বনু যেভাবে বাজাচ্ছে ওইভাবেই বাজাচ্ছে।
আমি আবার ভাবছিলাম বলবো যে মা রিকাবি টিকাবি মেজে রেখো, নাহলে আবার গিয়ে আমাদের।
আমি মেজে রেখেছি কলা। এনে এনে
মামাই বসো না মা, একটুখানি একটু এখানে বসো। ওরে বাবারে, ওরে বাবারে।
বস, একটু রঘু দাদাকেই করা, যা চঞ্চল হয়ে গেছে।
হ্যাঁ এখন তো তাই হবে, এক জায়গায় ওরা বইবো,
এই দেখ আবার বাবার দিকে তাকিয়ে আছে।
কত ব্যথা পাইবো, কত
কি আনন্দ, কি আনন্দ।
মানে কোনটা বাজাইবো কোনটা বাজাইবো আওয়াজ হবে।
রে আরে লাগবে।
আবার নিজের মাথায় নাকি বাড়ি মারে বোরোলিং এর ডিব্বা দিয়ে।
মামাই চিনি কিন্তু নিচ দিয়ে বেরিয়ে খাপাত করে দেবে।
চিনি জানিস ঘেউ ঘেউ করছে, মুখ খুলে।
কি প্রসাদ শুদ্ধ টেনে আবার আবার দেখ নিয়ে চলে আসবে।
ভালো সিন ছিল ওটা। মামাই তুই দাদাকে খেতে
বুলা
করো করো ভিডিও করো একটু।
দিবি না? রঘু দাদাকে?
আবার হাসে, আবার বুলা হাসে।
মামাই তুমি রঘু দাদাকে খেতে দেবে না মা, তুমি নিয়ে নিচ্ছ। পোপাই
আরে মা খা এটা।
পুপলা
প্রসাদ টেনে নিয়ে নিয়েছিস।
একটা ওই যে তুই খাওয়াস প্লেটটা ঠাকুরের সামনে ছুঁড়ে দিয়েছি, সে ঘটির ঢাকনা টুকরা সব ফেলে গেছে।
ওই যে আবার নামবে দেখ, নেমে কি করে দেখ, ওই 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 তো।
ভিডিও ভিডিও
ছাড় না, করতে দে ওকে, সেবা হয়ে গেছে তো।
স্বাদ সবই হয়েছে বলো।
হ্যাঁ সব হয়েছে।
এটা এটা কি গো? এই এটা কি পায়েস নাকি?
হ্যাঁ
বাবা বাবা ও বাবা,
কি একটা ধরছে জানি, জলে হাত লাগেছে।
মামা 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 মামা
হি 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 হি।
কি বললো মা ডাক্তার? কি বললো? ব্যথার ওষুধ দিছে? হ্যাঁ তোর ক্লিপটা তুলে রাখতো মা, আর ওইটা সিধা করে রাখ না মা, ওই যে ওইটা, ওই যে ঠাকুরের প্রসাদটা। কি আছে এই যে আমাদের ঘরে তোকে বাবা রে বাবা রে আমাগুলো নিয়ে এবারে আবার ফ্রিজে ফ্রিজে যাবে।
দিয়েছিল এরকম।
এই যে আজকে দিয়ার মা এই যে খিচুড়ি আর আলুর দম করেছিল, সবাই খাচ্ছে।
এই দিদিকে বৌদিকে একটু দিলাম। ও বাবা নিয়ে এসেছিল পোলাও আর আলুর দম খিচুড়ি রাখো।
এই যে
ও হাঁড়ি দিয়ে নাড়ু না তো হাতে।
হ্যাঁ নাড়ু।
আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আবার আসছে বছর, আবার হবে। সবাইকে আবার শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা।
চলে গেছে।
দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাইকে শুভরাত্রি। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাবো। এই যে আমাদের সোনাও কোলে ঘুমিয়ে পড়েছে, বেরিয়েও গেছে।
590।